দুটো মাস একটা মাস কাজ, বাকি মাসগুলো টুকটাক চলে আমাদের।
আচ্ছা
দুদিন তিন দিন পর একদিন ভাড়া পাই, তাও পাই কি পাই না, এইভাবেই চলে যায় আমাদের। ঘোড়া গাড়ির ওপরেই যায় আমাদের, তাছাড়া কিছু নয়।
আচ্ছা, ঘোড়ার কি কোনো ইন্স্যুরেন্স হয়?
ওষুধ না, ঘোড়ার কোনো ইন্স্যুরেন্স নেই,
মানে তোমাদের ডাক্তার পানি সমস্ত কিছু বহন করো,
সব আমরা নিজেরাই। হ্যাঁ, আমরা নিজেরাই সব খরচাপাতি, মানে অ্যাকচুয়ালি আমার সংসারের মতন যা খরচা লাগে এটা সব দিতে হয় আমাদের,
মানে তোমাদের সংসারে যা খরচ লাগে এখানে দিতে হয়, মানে তোমরা খাও না খাও ঘোড়াকে খাওয়াতেই হয় তোমাদের।
ঘোড়াকে খাওয়াতেই হবে।
বৃষ্টির দিনে চলে এসেছি আমাদের প্রথম পর্ব টাঙ্গা কথা নিয়ে। টাঙ্গা কথা আমাদের মুর্শিদাবাদের টাঙ্গা হচ্ছে একটি ঐতিহ্য এবং এই টাঙ্গাকে বাঁচিয়ে রাখার জন্য নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট অবশ্যই থাকবে মুর্শিদাবাদ নগরীর সমস্ত টাঙ্গা চালক ভাইদের সঙ্গে। তো আজ আমরা এক টাঙ্গা চালক ভাইকে পেয়ে গেছি, সফেদ মস, যেটা আমাদের নবাব সিরাজদৌল্লার তৈরি, তার সামনে কেল্লা নিজামত চত্বরের মধ্যে রয়েছি। আমি দেখি কোন টাঙ্গা ভাইকে আমরা পেয়ে গেছি এবং তার থেকে শুনবো টাঙ্গা নিয়ে তার জীবনযাপনের কথা। সামনে দাঁড়িয়ে রয়েছে একটি সাদা ঘোড়া এবং তার সঙ্গে রয়েছে আমার এক ভাই, টাঙ্গা ভাই, টাঙ্গা চালক ভাই। তো তার কাছে চলে যাব আমি। ভাই, তোমার নাম?
আমার নাম বাটুল শেখ।
পাটুল শেখ। আচ্ছা ভাই, এই টাঙ্গা তুমি কতদিন চালাচ্ছ?
আমার মোটামুটি 8-9 বছর।
8-9 বছর ধরে চালাচ্ছ। তো মুর্শিদাবাদের বুকে টাঙ্গা এই বিষয়টা তুমি তো দেখো এটাকে পেশা হিসেবে ভেবেছো, কেন ভাবলে?
আমাদের এটা রোজি রোজগারের জিনিস, বাপরা চালিয়ে এসছে, আজকে আমরা চালাচ্ছি।
আচ্ছা, তো ঘোড়া তো তোমাদের বাড়িতেই তার মানে থাকে?
হ্যাঁ, বাড়িতেই ঘোড়া থাকে।
কটা ঘোড়া আছে তোমার?
আমার বাড়িতে এখন একটাই, আমার এটাই।
তোমার এইটা, ওর নাম কি?
এর নাম হলো সুলতান।
সুলতান। একটু সুলতানকে দেখে নি। সুলতানে দেখেছো গলায় কি সুন্দর ঘুঙুর রয়েছে? সুলতানকে একটু দেখে নি। ভাই, আমাকে একটা কথা বলো, এই যে বাপদাদাদের আমল থেকে এই যে টাঙ্গার ব্যবসা তোমাদের, তা এই ব্যবসায় তারা কেন এসেছিলেন? এই শহরের ঐতিহ্যকে বজায় রাখার জন্য?
হ্যাঁ অবশ্যই, তারপর রুজি রোজগার এটা থেকেই হয়।
ঠিক,
তখন তো আর এত ব্যবসা ছিল না, ঘোড়া গাড়িটা চালাতো, নবাবদের আমল থেকে চালিয়ে এসছে, আমরা চালাচ্ছি, আমাদেরও বউ ছেলে সব এ থেকেই পুষছি, মা বাবা সব এ থেকেই চলে আমাদের সংসার, পুরো সংসারটা এটা থেকে আমাদের।
পুরোটাই তোমাদের এ থেকে চলে। আচ্ছা, এমনি সারা বছর কেমন ব্যবসা হয় তোমাদের?
সারা বছর বলতে আমাদের একটা মাসেই দুটো মাস একটা মাস কাজ, বাকি মাসগুলো টুকটাক চলে আমাদের।
আচ্ছা
দুদিন তিন দিন পর একদিন ভাড়া পাই, তাও পাই কি পাই না, এইভাবেই চলে যায় আমাদের। ঘোড়া গাড়ির ওপরেই যায় আমাদের, তাছাড়া কিছু নয়।
আচ্ছা, একটা কথা বলো, ঘোড়ার গাড়ির উপরে যায় এটা তো তুমি বলছো ঠিকই, কিন্তু এর সঙ্গে তো তোমার একটা মানে মনেরও সম্বন্ধ তৈরি হয়ে গেছে এই ঘোড়াটার সঙ্গে।
অবশ্যই অবশ্যই, এই আমার রুজি রোজগার দিচ্ছে, এর ওপর থাকবে না তো কার ওপর থাকবে?
ঠিক। আচ্ছা, যদি ধরো এই শহর থেকে যদি টাঙ্গাকে উঠিয়ে দেওয়া হয়, তাহলে কি মনে হয় যে এই শহরটা এই যে ঘোড়ার খুরের শব্দটা শুনছে, ঘুম থেকে উঠে থেকে আমরা ঘোড়ার খুরের শব্দ শুনি, তো সেইটা কি এই শহরের জন্য খুব উপযুক্ত একটা কাজ হবে?
ঘোড়া গাড়ি উঠে গেলে মুর্শিদাবাদে সব শেষ।
মুর্শিদাবাদে অ্যাকচুয়ালি ঐতিহাসিক ছিল ঘোড়া গাড়ি। নবাব চেপেছে, এখন আমরা করে খাচ্ছি, নবাব করে থেকে গেছে জিনিস আমরা করে কামড়ে খাচ্ছি, সংসার চালাচ্ছি, এতে কি সবই আমাদের এতে, আর কিছু না। আর আওয়াজ তো ঘোড়া এখানকার বিখ্যাত।
ঠিক
মুর্শিদাবাদে ঐতিহাসিক ছিল ঘোড়া গাড়ি। এখানে মুর্শিদাবাদ আসলেই লোকে ঘোড়া গাড়ি দেখতে পায়, বাকি কোনো জায়গায় দেখতে পায় না, এখানেই পায়। কলকাতা ফলকাতার লোক আসলে সব এখানেই পাবে।
ঠিক। আচ্ছা, একটা কথা বলো যে এই যে যারা পর্যটকরা আসেন, তারা যখন ঘোড়ায় চাপেন, তাদের আনন্দটার একটু অভিজ্ঞতাগুলো বলো।
খুব আনন্দ, কঠিন আনন্দ। নাচে গায়, বাজনা বাজায়, কাবড়ি মারে, বাচ্চা কাচ্চা সব হাসি খুশি খেলতে খেলতে যায়। ঘোড়াকে খাবার জন্য ছোলা গুড় সব কিনে দেয় আনন্দতে, এগুলোই করে, আনন্দ দিয়ে নামায়, আনন্দ দিয়ে টোটাল ঘোরায় সব জায়গা।
মানে এমনি টোটোয় করে ঘোড়ার গাড়ির মধ্যে ঘোড়ার মধ্যে বিস্তর ফারাক।
সে তো আছেই, টোটো তো সব জায়গায় পায়, ঘোড়া গাড়িটা কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না।
একদম
টোটোতে আমি 10 টাকা দিলে আমাকে 1 কিলোমিটার নিয়ে চলে যাচ্ছে, আর ঘোড়া গাড়িটা পাবে না ওইভাবে অন্য অন্য জেলায়।
ঠিক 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 ঠিক। মানে পর্যটকরা খুবই
তবুও আমাদের এখানে গ্রাম সাইডে পাবে না, পঞ্চায়েত পাবে না, পৌরসভাতে হাজারদুয়ারিটা আছে, আমরা এখানে করে কামড়ে এতেই খাই।
ঠিক।
এছাড়া আমাদের কোনো গাড়ি নাই, রাস্তা নেই।
সত্যি মুর্শিদাবাদ শহর ছাড়া ঘোড়ার গাড়ি তো সত্যিই নেই, গ্রামে তো নেই।
না না, গ্রামে নাই, এখানেই পাবে। গ্রামের মানুষ এসেই বলে যে এখানে ঘোড়া গাড়ি চালাচ্ছে, এ তো ভালো লাগছে, এখানেই বলে এসে ওরা।
ঠিক, মানে পর্যটকরা খুব আনন্দ করেন।
হ্যাঁ, পর্যটকরা বহুত আনন্দ পায় এখানে এসে।
ঠিক। শহরকে কেন্দ্র করে মোটামুটি কটা ঘোড়ার গাড়ির ব্যবসা চলে?
মোটামুটি 200-র ওপরে আছে, কমতি তো নেই আমাদের, 200-র ওপরে সবসময়।
200-র উপরে আছে। একটা ঘোড়াকে মাসে পালন করতে গেলে কিরকম খরচ হয়?
মাসে তো আমাদের বলতে পারবো না, কিন্তু আমাদের পার ডে আপনার 200 টাকা, 250 টাকা, 300 টাকা খাওয়াতে হয়।
ওকে খাওয়াতে হয়। আর ওর চিকিৎসা ব্যবস্থা?
চিকিৎসা আমরাই, ডাক্তার পানি সব আমরা নিজেরাই করি, ওষুধ না, ঘোড়ার কোনো ইন্স্যুরেন্স নেই,
ঘোড়ার কি কোনো ইন্স্যুরেন্স হয়? মানে তোমাদের ডাক্তার পানি সমস্ত কিছু বহন করো,
সব আমরা নিজেরাই। হ্যাঁ, আমরা নিজেরাই সব খরচাপাতি, মানে অ্যাকচুয়ালি আমার সংসারের মতন যা খরচা লাগে এটা সব দিতে হয় আমার।
মানে তোমাদের সংসারে যা খরচ লাগে এখানে দিতে হয়, মানে তোমরা খাও না খাও ঘোড়াকে খাওয়াতেই হয় তোমাদের।
ঘোড়াকে খাওয়াতেই হবে, ঘোড়াকে না হলেও 1 কিলো ছোলা, 10 কিলো গুঁড়া, 500 টাকার 500 গুড় দিতেই হবে।
ঘোড়ার ট্রিটমেন্ট সেভাবে ব্যবস্থা নেই।
না, এখানে কোনো সরকার থেকে নেই, যা করি সব আমরা।
কোথায় ট্রিটমেন্ট করাও তোমরা?
আমরা এখানে আপনার ওষুধের দোকানে ফার্মেসি দিয়ে আসি, যেটা হয় প্রবলেম খাই না সেখানে গিয়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা, মানে ওদের না খাওয়ার একটা অসুখ আছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া এসবের একটা জ্বর সর্দি তো সবারই হয়, ওদেরও লাগে। এসব ওষুধ পানি আমরা সব বুঝে সুঝে নিয়ে আসি, এটা খাওয়ালে কমবে।
তাই তো। তাহলে তোমার পরিবারের সুলতান হচ্ছে তোমার সব থেকে প্রিয়।
সব থেকে আমার প্রিয়।
ওর বয়স কত?
এর বয়স খুব বেশি হলে 10-12 হবে।
10-12 হবে। মানে বাবার দাদার সময় অন্য ঘোড়া ছিল, তাদের কি নাম ছিল
হ্যাঁ, অন্য ঘোড়া আমার বাপ দাদাদের আমলের। কার ঘোড়ার?
বাবা দাদার সময়?
বাপের ঘোড়ার তো আর নাম জানতে পারবো না, বাপ তো আমার মানে উঠার আগেই বেচে দিয়েছে, তখনই গাড়ি ঘোড়া বেচে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই তোমার সুলতান তোমার কাছে 10-12 বছর।
আমার কাছে 10 বছর ধরে আছে ঘোড়া।
আচ্ছা,
10 বছর ধরে আছে। 10 বছর বলতে আমি যতদিন ঘোড়া গাড়ি চালাচ্ছি, 8-9 বছর আমি চালাচ্ছি, এটাই চালাচ্ছি।
ঠিক।
এর ওপরেই চলছে আমার 8-9 বছর।
ভালো থেকো তুমি, তোমার সুলতানকে নিয়ে তুমি ভালো থেকো। এই শহর ঘোড়ার খুরের শব্দ ছাড়া একদমই ফিকে হয়ে যাবে। তো এই ঘোড়ার গাড়ি এই শহরে থাকবেই, ঘোড়া থাকবে। আমাদের টাঙ্গা কথাতে আজ আমাদের প্রথম বন্ধুকে আমরা পেয়ে গেছিলাম প্রথম এপিসোডে। আমরা এরকম বিভিন্ন বন্ধুর কাছে চলে যাব, দেখব তাদের সুলতান নিয়ে তারা কেমন আছেন। ভালো থেকো।
মুর্শিদাবাদের প্রাণের স্পন্দন টাঙ্গা। ভোরবেলা ঘোড়ার খুরের টকটক শব্দে শহরের ঘুম ভাঙে। মনে হয় নবাবী আমলের প্রতিধ্বনি আজও বেঁচে আছে। এই টাঙ্গার চলার মধ্যে আমরা পাই ইতিহাসের গন্ধ, পাই গৌরবময় অতীতের ছোঁয়া। দেশ বিদেশ থেকে আসা পর্যটকেরা যখন নবাবী মেজাজে টাঙ্গায় চড়ে মুর্শিদাবাদের পথে ঘুরে বেড়ান, তখন তারা শুধু ভ্রমণ করেন না, তারা অনুভব করেন এক অমূল্য ঐতিহ্যের সৌন্দর্য। হাসি খুশির সেই জোয়ারে মিশে থাকে মুর্শিদাবাদের আত্মা। কিন্তু এই টাঙ্গা কেবলই স্মৃতিচারণ নয়, এটাই ২০০-রও বেশি পরিবারের জীবনের ভরসা। তাদের স্বপ্ন, তাদের অন্নজল টিকে আছে এই ঐতিহ্যের সঙ্গে। তাই টাঙ্গাকে বাঁচানো মানেই ইতিহাসকে বাঁচানো, মানুষের জীবনকে রক্ষা করা। আমাদের এই প্রিয় সুলতানদের, মানে ঘোড়াগুলোকে প্রাপ্য যত্ন দিতে হবে। তাদের সুস্থতা, চিকিৎসা আর ভালোবাসার দায়িত্ব আমাদের সবার। মুর্শিদাবাদের টাঙ্গা দীর্ঘজীবী হোক, ঘোড়াগুলো পাক সঠিক যত্ন আর ভালোবাসা। নবাব সিরাজদৌল্লা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট থাকবে সর্বদা পাশে, ঐতিহ্যের, ইতিহাসের আর মানুষের জীবনের লড়াইয়ে।